Good morning and welcome back to Sarika's Lifestyle. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। এখন ব্যালকনিতে বসে চা খাচ্ছি। সকালবেলা না ব্যালকনিতে বসতে কিন্তু বেশ ভালো লাগে। আমি ঘুম থেকে উঠে এসেই ব্যালকনিতে দাঁড়াই, আমার খুব ভালো লাগে, কারণ পাখির ডাক শুনতে পাওয়া যায়, চারিদিকে একটা শান্ত পরিবেশ, হালকা হালকা একটা ঠান্ডা ভাব, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে চায়ের কাপ হাতে নিয়েই ব্যালকনিতে বসলাম। এই যে চায়ের কাপ আর সাথে দুটো বিস্কিট। আজকে একটু তাড়াতাড়ি করে সবকিছু করতে হবে, কারণ 11:30টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আজকে পার্থকে এমআরআইতে ডাক্তার দেখাতে নিয়ে যাব, কারণ পার্থর সেদিন সুগার টেস্ট করলো, ওর না হাই সুগার জানো তো, তার জন্য পার্থকে ডাক্তার দেখাতে আজকে এমআরআইতে নিয়ে যেতে হবে। ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 12:30টার সময়, তো বাড়ি থেকে 12টার সময় বেরোলেই চলবে, কারণ আমাদের বাড়ি থেকে এমআরআই খুব একটা বেশি দূর না, তার জন্য 12টার সময় বেরোবো। আজকে তাড়াতাড়ি করে সব কাজ কমপ্লিট করতে হবে। তুতানের টিউশনও আছে, তুতানকে টিউশনে দিতে হবে। তুতানকে নিয়ে তারপরে যাব টিউশনে। তুতান যাবে 9টার সময়, ও 11:30 পর্যন্ত টিউশন আছে, তারপর ওকে নিয়ে একবারেই বেরিয়ে যাব। আর দিদি এখনও আসেনি, কারণ সবে 6টা বাজে, দিদি কিন্তু এখনও আসেনি। দিদি আজকাল আসতে একটু দেরি করে, দিদি 7টা হয়, এই 7টা 7:15 এরকম সময় দিদি আসে আজকাল। তো দিদি এখনও আসেনি। আর বাড়ির সবাই তো ঘুমোচ্ছে, যেহেতু শনিবার। আমি একা একা ব্যালকনিতে বসে চা খাচ্ছি, তোমাদের সাথে বকবক করছি। গরমটা কিন্তু আবার পড়েছে, দেখেছো? আবার সেই আগের মতো গরম পড়েছে। তবে শুনছি আজ কিন্তু বৃষ্টি হবে রাত্রেবেলা, জানি না কি হবে। বৃষ্টি হলে ভালো হয়, গরমটা একটু কমবে, দেখা যাক কি হয়। আর আজকে শনিবার, কি রান্না করব সেটাও ঠিক নেই। চা খেতে খেতে চিন্তা করতে হবে কি রান্না করব। সকাল 9:20 বাজে, আমার কিন্তু স্নান হয়ে গেছে। দিদি সকালবেলা এসে দিদির কাজ করে দিয়ে চলে গেছে। তো তারপর তুতান ঘুম থেকে উঠে ও স্নান করলো, স্নান করে ব্রেকফাস্ট করে ম্যামের বাড়িতে পড়তে গেছে। আর আমার তো এখন স্নান হয়ে গেছে। স্নানের পর যে স্কিন কেয়ার রুটিন, সেই স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করে ব্রেকফাস্ট করব। তারপর তুতান আসবে 11:30টার সময়, তারপর আমি তুতান পার্থ তিনজনে মিলে যাব এমআরআইতে। তো এখন স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করে নিই। স্কিন কেয়ার রুটিন আমার কমপ্লিট হয়ে গেছে, এবার যাই কিচেনে ব্রেকফাস্ট বানাতে।
11:15 বাজে, আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্টে আজকে আমরা খেয়েছি দই আর চিড়ে। আর তুতান পড়ে চলে এসেছে, অনেকক্ষণ হলো, কারণ ওর আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো পার্থ রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আমি আজকে এই মেরুন কালারের কুর্তি পরেছি আর ব্ল্যাক কালারের লেগিংস পরেছি। তো এবার বেরোবো। আর এই যে তুতান, এই যে তুতান, তুতানও রেডি হয়ে গেছে, পার্থও রেডি। এবার আমরা বেরোবো। চলে এসেছি আমরা এমআরআইতে। আর জানো এমআরআই নতুন নাম হয়েছে মানিপাল। এখন আর এমআরআই নেই, এখন হচ্ছে মানিপাল। পুরো অন্যরকম হয়ে গেছে, আগে অন্যরকম ছিল আর এখন পুরো অন্যরকম হয়েছে ভেতরটা। এটা তুতানের কিন্তু বার্থ প্লেস। আমরা এখন ওয়েটিং লাউঞ্জে ওয়েট করছি, ডাক্তার এখনও আসেনি। আমাদের টাইম ছিল 12:30, কিন্তু এখনও ডাক্তার আসেনি। রকম টেস্ট হলো, এখন আবার ডায়েটিশিয়ানকে দেখাতে হবে, কিন্তু তার আগে আমরা এখন একটু lunch করব। lunch করে তারপর আবার আসবো ডায়েটিশিয়ানকে দেখাতে। আমরা এখন ক্যাফেটেরিয়াতে চলে এসেছি। আর ক্যাফেটেরিয়াটা এত বড় আর এত সুন্দর করে সাজানো না, দেখে খুব সুন্দর লাগছে। কিন্তু আগে যেন এই জায়গাটা ছিল না, এখন নতুন বিল্ডিংটা হওয়াতে এই ফুড কোর্টটা নতুন করেছে। তো এখন আমরা এখানে খাবার এখানে চলে এসেছি। অনেক অপশন আছে, তোমার যেটা পছন্দ তুমি তো সেটাই খাবে। তো তুতান এখন দেখছে কি খাবে। তো আমরা এখন খাবার অর্ডার দিয়ে বসেছি। চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো, আমি তো ঘুরে ঘুরে দেখছি। আর একটা জিনিস দেখো, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে, সেটা হলো ফ্যানটা এত বড়। তুতান বলছে এটা জাস্ট শো করার জন্য রেখেছে। কি সুন্দর না দেখতে। আমাদের lunch চলে এসেছে। লাঞ্চে আমি আর তুতান আজকে খাবো চিলি চিকেন আর নুডলস। পার্থ চিলি চিকেন আর নুডলস খাবে না, কারণ ওর আজকে শনিবার ভেজ ডে, তার জন্য পার্থ অর্ডার।
কিছু আগে বাড়িতে এলাম, ভীষণ টায়ার্ড লাগছে এখন, আর তার থেকেও বেশি খারাপ লাগছে মানে সেই সকালবেলা স্নান করেছি তো, তার জন্য কেমন জানি একটু আনইজি আনইজি ফিল হচ্ছে, মনে হচ্ছে স্নান করলে ঠিক ভালো লাগবে। এখন যাই একটুখানি ফ্রেশ হয়ে আসি আগে।
গুড ইভিনিং বন্ধুরা, তখন তোমাদেরকে বললাম ফ্রেশ হতে যাচ্ছি। ফ্রেশ হয়ে এসে চা করলাম, চা খেয়ে এখন সোজা কিচেনে চলে এসেছি ছানা বানাতে। পার্থকে এখন ছানা দেবো, তাই আমি দুধ ফুটিয়ে লেবু দিয়ে ছানা করছি। আর পার্থ যেহেতু সুগারের জন্য তো ডাক্তার তো দেখানো হলো, প্রচুর টেস্ট করতে দিয়েছে, সেই সব টেস্টগুলো করা হলো। মানডেতে রিপোর্ট দেবে। তারপরে ডাক্তার বললো ডায়েটিশিয়ানকে দেখাতে, তো তারপর ডায়েটিশিয়ানকে দেখালাম। ডায়েটিশিয়ান তো ডায়েট চার্ট তো দেবেই, আর ডায়েট চার্টে
যা যা আছে, আমি কখনোই বলবো না যে সব কিছু খাওয়া বারণ, আমি সেই কথাটা বলবো না। কথাটা আমি বলবো যে জাঙ্ক ফুড খাওয়া বারণ, বেশি তেল মশলাযুক্ত খাওয়া বারণ, আর মাটির নিচের জিনিস খাওয়া বারণ। এছাড়া তুমি সব কিছুই খেতে পারবে, মানে তুমি ফল, তারপর ছানা, এনশিওর, পার্থ এনশিওর তো প্রথম থেকেই খায়, এনশিওর, এগুলো তুমি সবই খেতে পারবে। জাস্ট জাঙ্ক ফুড, মাটির নিচের জিনিস, তেল মশলা একটু কম খেতে হবে ব্যাস, আর মিষ্টি, এটাই যা। এছাড়া আর কিছু না। সব কিছু খাওয়া বারণ বন্ধ করলে তো মানুষ তো আর বেঁচেই থাকবে না, তাই না বলো? তো যাই হোক, তো এখন আমি ছানা করে পার্থকে দেবো আর তুতানকে দেবো, তারপরে বাজারে যাব। পার্থর কিছু জিনিসপত্র আনতে হবে, মানে ওর যেহেতু এখন মাটির নিচের জিনিসপত্র খাওয়া বারণ, তার জন্য ওর মানে সেই বুঝে বুঝে একটু জিনিসপত্র আনতে হবে, মাছ আনতে হবে, সেগুলো আনতে হবে। যদিও আজকে শনিবার, কিন্তু কালকের জন্য মাছটাকে এনে রাখবো ভাবছি, যদি মাছ পাই। আর যদি না পাই তাহলে তো আবার কালকে সকালবেলা বাজারে যেতেই হবে, কিছু করার নেই। তো আগে ওকে ছানাটা দেবো। আর কি ঘামছি দেখেছো, প্রচন্ড গরম, দেখো পুরো ঘেমে জল হয়ে গেছে দেখেছো। তো আগে ওকে ছানাটা দিয়ে নিই। এই দেখো ছানা করেছি দেখেছো। এবার এই ছানাটা পার্থকে আর তুতানকে দেব। তুতান পড়তে বসেছে, তো এই ছানা এবার ছেঁকে নিয়ে পার্থ আর তুতানকে দিয়ে আমি বাজারে যাব। তাদেরকে তখন বললাম না যে বাজারে যাব কিছু পর, কিন্তু এখন আর ভালো লাগছে না জানো তো, ভীষণ টায়ার্ড লাগছে। আর টায়ার্ড লাগার আরেকটা কারণ হচ্ছে আজকে এত গরম আর হিউমিডিটি এত বেশি যে ঘাম হচ্ছে, আর ঘাম হওয়াতে শরীর আরও বেশি করে টায়ার্ড হয়ে যাচ্ছে, তাই আর ইচ্ছে করলো না বাজারে যেতে। আর কালকে রাত্রেবেলা আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডাল ফ্রিজে রেখে আমি গিয়েছিলাম আজকে পার্থকে নিয়ে এমআরআইতে। তো ফ্রিজ খুলে দেখি ছোলার ডাল রয়েছে, তো আজকে রাত্রে ছোলার ডাল রুটি করব। আর পার্থকে ডিনারে লাঞ্চে দুবেলায় বয়েল ভেজিটেবিল খেতে বলেছে, তো পটল সিদ্ধ বা ঢ্যাঁড়স সিদ্ধ কিছু একটা পার্থকে করে দেবো। কালকে সকালবেলায় বাজারে যাব। আর ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস আনালাম ওকে, জানো তো রোল না সরি স্টিল কাট ওটস খেতে বলেছে, তো ব্লিঙ্কিট থেকে স্টিল কাটস ওটস আনালাম। তারপর আমন্ড আনালাম, তা চারটে স্লিম মানে ডাবল টোন স্লিম মিল্ক যেটা বলে না আমুলের, সেটা আনালাম 4 প্যাকেট, কারণ ওকে ছানা খেতে বলেছে, দই খেতে বলেছে, দই দুধ পাতা মানে দুধ ফোটাতে হবে রাত্রেবেলা, কারণ দই পাততে হবে আবার, এইসব কারণে আর ইচ্ছে করলো না, অনেক কাজ বাকি রয়েছে বলে কালকে একেবারে সকালবেলা বাজারে যাব। তো এখন প্রেশারের ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, তো যাই গিয়ে ছোলার ডাল রান্না করি, তার সাথে রুটি আর কিছু বয়েল ভেজিটেবিল।
এখন রাত 9:40 বাজে, তুতানের dinner হয়ে গেছে, পার্থর dinner হয়ে গেছে, এবার আমি dinner নিয়ে বসেছি। আজকে ডিনারে আছে ছোলার ডাল আর রুটি। এই যে ছোলার ডাল, এই দেখো, এই যে ছোলার ডাল রুটি, আর এখানে আছে আমের চাটনি।
আজকে সারাদিন কিভাবে কাটিয়েছি শুধুমাত্র আমরাই জানি। সকালবেলা তো পার্থকে নিয়ে এমআরআইতে গেলাম, ওখানে পার্থকে ডাক্তার দেখালাম, হাজারটা টেস্ট হলো, তারপর ডায়েটিশিয়ানকে দেখালাম, সব করে বাড়ি আসলাম। আসার সময় ওষুধ কিনলাম, কিনে তো বাড়ি আসলাম। তারপরে ভাবলাম বাজারে যাব, কিন্তু আজকে আর বাজার যেতে ইচ্ছে করলো না এত গরমের জন্য, তাই আর বাজারে গেলাম না। কালকে সকালবেলা বাজারে যেতে হবে। আমি যখন রান্না করছিলাম সেই সময় তুতান বলছে ওর মাথা যন্ত্রণা করছে, ও ঘুমিয়ে পড়বে। আমি তখন তাড়াতাড়ি করে ছোলার ডাল করলাম, রুটি করলাম, করে তুতানকে খাওয়ালাম। খাওয়াবার পর তুতান শুয়ে পড়লো। এবার পার্থর সব ওষুধ রয়েছে, এমনকি পার্থর ইনসুলিন শুরু হলো আজকে থেকে, কারণ যেহেতু সুগার আছে, সুগারে তো ইনসুলিন দেবেই, তো ইনসুলিন শুরু হলো। এবার দেখো উইদাউট এক্সপিরিয়েন্সে আমরা আজকে ইনসুলিন দিলাম, সেটার একটা টেনশন ছিল। ডাক্তার নিজেই বলেছিল যে আপনারা নিজেরাই দিতে পারবেন, কোনো লোককে হায়ার করার দরকার নেই, তার জন্য আমরা নিজেরাই দিলাম। এবার উইদাউট এক্সপিরিয়েন্সে একটা ইনজেকশনের মতো জিনিস শরীরে পুশ করা অনেকটা প্রেশারের ব্যাপার, জানো তো। তো তাও সেটাও কমপ্লিট করলাম। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি জীবন মানুষকে কোথায় নিয়ে যায়। মানুষের জীবনে যত দিন যায় তত তার এক্সপিরিয়েন্স বাড়ে। আমাদের মা বাপিদের এত এক্সপিরিয়েন্স কেন আজকে বুঝতে পারছি, তারা অনেক কিছু ফেস করেছে, যেই স্টেজে আমিও ধীরে ধীরে যাচ্ছি। তো আমিও আজকে অনেক কিছু ফেস করছি। সত্যি আজকের দিনটা আমার কাছে একদম অন্যরকম একটা দিন। আজকের দিনটা আমি অনেক কিছু শিখলাম, মানে ইনসুলিন কিভাবে দিতে হয় সেটাও আমি আজকে শিখলাম। জীবনে কখনো যেটা ভাবিনি সেটাই আজ আমি ফেস করছি। এর নাম হয়তো জীবন।